এক ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম ছিল শিশুবন। এই গ্রামে সবাই খুব শান্তিতে থাকতো। চারপাশে সবুজ মাঠ, পাখির ডাক, আর রাত হলে আকাশ ভরে যেত তারায়। এই গ্রামেই থাকতো এক মিষ্টি মেয়ে, তার নাম ছিল নন্দিনী। নন্দিনী খুব কৌতূহলী ছিল। সে সবসময় নতুন জায়গায়, নতুন গল্প, নতুন রহস্য খুঁজে বেড়াতো। আজ আমরা শুনবো নন্দিনীর এক অসাধারণ গল্প, এক জাদুকরী জঙ্গলের গল্প। নন্দিনী প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাখিদের সঙ্গে কথা বলতো। সে বলতো, তোমরা কোথায় যাচ্ছ? পাখিরা যেন হাসতে হাসতে বলতো, জঙ্গলে, জাদুর জঙ্গলে। আর তখন নন্দিনীর মনে প্রশ্ন জাগতো, এই জঙ্গলটা আসলে কেমন? একদিন সকালে নন্দিনী দেখল গ্রামের পাশের জঙ্গল থেকে একটা অদ্ভুত আলো বের হচ্ছে। আলোটা কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো সোনালি। নন্দিনী বলল, আমি একটু দেখে আসি। জঙ্গলের ভেতরে ঢুকতেই নন্দিনী থমকে গেল। তার সামনে একটা দরজা। দরজাটা কাঠের নয়, লোহারও নয়, দরজাটা আলো দিয়ে তৈরি। দরজার উপর লেখা ছিল, সাহস থাকলে ভেতরে আসো। নন্দিনী গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে দরজাটা খুলল। দরজা খুলতেই নন্দিনী পড়ে গেল এক নতুন জগতে। চারপাশে রঙিন গাছ, হাওয়ায় উড়ছে আলো, মাটিতে ফুল কথা বলছে। নন্দিনী অবাক হয়ে বলল, এটা কি স্বপ্ন? ঠিক তখনই সে শুনল, না, এটা জাদুকরী জঙ্গল। একটা ছোট রঙিন পাখি উড়ে এলো। আমি টিনি, পাখিটি বলল, আমাদের বড় বিপদ হয়েছে। টিনি বলল দুঃখের সঙ্গে, আমাদের স্বপ্নের ফুল কেউ চুরি করে নিয়ে গেছে। টিনি বলল, এই ফুল ছাড়া আমাদের জঙ্গলের আলো নিভে যাবে, গাছ শুকিয়ে যাবে, সব প্রাণী দুঃখী হয়ে যাবে। নন্দিনী কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, আমি সাহায্য করব। নন্দিনী আর টিনি পৌঁছালো একটা নীল আলোয় ঝলঝলে নদীর কাছে। নদী কথা বলল, তুমি কি সাহসী? নন্দিনী বলল, আমি চেষ্টা করি। নদীর উপর ধীরে ধীরে আলোর সেতু তৈরি হলো। নন্দিনী পা বাড়ালো, এক ধাপ, দু ধাপ, সে সফল হলো। এরপর তারা এলো হাসির গ্রামে। সব প্রাণী শুধু হাসে, হাসে আর হাসে। একটা ছোট প্রাণী বলল, যদি তুমি দুঃখী হও তাহলে যেতে পারবে না। নন্দিনী হেসে উঠল। সবাই খুশি, এবং তারা দিল একটা নতুন পথের খবর। এবার এলো অন্ধকার জঙ্গল, চারপাশে কুয়াশা। নন্দিনীর ভয় লাগছিল, কিন্তু সে বলল, ভয় পেলেও আমি থামব না। সে এক পা এক পা করে এগিয়ে গেল। একটা নরম জেলির মতো সাপ বেরিয়ে এলো। আমি পথ দেখাবো, সাপ বলল, কিন্তু একটা ধাঁধা বলো। নন্দিনী ধাঁধা সমাধান করলো।
সাপ খুশি হয়ে পথ দেখালো। তারা পৌঁছালো এক গুহায়। ভেতরে অন্ধকার। হঠাৎ দেখা দিল এক বড় কিন্তু দয়ালু ড্রাগন। ড্রাগন বলল, তুমি কেন ফুল চাইছ? নন্দিনী সব খুলে বলল। ড্রাগন হাসল, তুমি ভালো মনের বলেই সে ফুলটা দিল। নন্দিনী ফুলটি ফিরিয়ে দিল জঙ্গলের মাঝখানে। হঠাৎ আলো, গাছ নাচলো, পাখি গান গাইলো, সবাই চিৎকার করে বলল, ধন্যবাদ নন্দিনী। জঙ্গলের রাজা এসে বললেন, এই জাদুকরি হার রাখো। নন্দিনী চোখ বন্ধ করতেই সে আবার নিজের গ্রামে। তার হাতে হারটি তখনও ছিল। নন্দিনী আকাশের দিকে তাকালো। সে বুঝলো, সাহস থাকলে, মন ভালো থাকলে আর বন্ধু থাকলে সব অসম্ভব সম্ভব। এই ছিল নন্দিনীর গল্প বন্ধুরা। তো সবাইকে শুভরাত্রি। দেখা হচ্ছে আর একটি নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। Bye bye.